তোমাকে দেয় না?
হ্যাঁ, আমার গেরে হাজার প্রায় তুই তো বড় গরিব ভাই, তোর দিতে পারে।
ও, তো তোমাকে কোনটা দিছে? তোমাকে কোনটা দিছে?
আমার দেয় তো, আমি আসলে রাস্তা দিয়ে যাইতাম বেশি পরে এটা পাইছি রাস্তাতে।
ও, আমিও তো পাইছি ওই রাস্তাতে এইটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা পুরো থাকে, আমিও পাইছি। ও বাপরে,
বাপুরে।
ও ভাই তোর গান বড় রে ভাই।
আরে না, আমারটা ছোট, কেবল বাচ্চা ফিডার খাই।
ও বাবা গো, তাহলে বিয়ে করবি কেমনি? তো তুই ছোট।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই তোর বিয়ে করতে দিলে তো।
আরে তোমার থেকে একটা নিলেই হবে।
ও বাপুরে, আমার তো একটা ভাই।
ওই একটা হলেই তো হবে, কয়টা লাগবে?
ও আমার দিলে আমি কি করবো ভাই? ও বাবা গো, আমার আমার বউ আবার দূরে হইব না।
আরে তুমি দিয়ে দিবা, আমার দান করে দেবা, তাহলে তো হবে।
এত দয়ালু কবরে গেলাম আমি।
আরে হবে, সমস্যা কি?
কেডার এক বাটি আছে বা?
দিনে তোমার, রাতে আমার।
না ভাই, ও রাত্রে আমার ভাই দিনে দেখে।
না না, দিনে নেওয়া হবে না, দিনে খালি খ্যাস খ্যাস করবে।
বাবা গো, তুই জানোস ভাই?
হ।
ও বাপুরে, তুই ভাই আগে করছিলি?
আরে না, ওই যে হচ্ছে।
তো বাবা তুই জানোস কেমন?
আরে করে না পাশের বাসায়।
তুই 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 ভাই তুই চুপ থাক। হ্যাঁ, আর ওয়ান ফাইভ ওয়ান, হ্যালো। হ্যাঁ, ভালো আছে বেটা।
আরে খয়রাতে ভিক্ষা করতে গেছে।
লোক না বাবা। না রে ভাই, আমার বন্ধু লাগে।
বাপুরে।
ভাই, তুই তুই কইতারস ভাই?
হ, কইতে তো পারি।
ও তুই বিয়া করছ?
আরে না।
তুই হালার ফেলা বিয়া না করলে কেমনে জানোস ভাই?
না, একটাই খেলে।
তুই না কইছ কি বলে খাস খাস করে ভাই, কেমনে করি না?
আরে তোমারটা করে না। তো গাইস, তোমরা তো দেখতেই পাইলা অপু ভাইয়ের সাথে আমার হচ্ছে গ্রুপে কি কথা হলো। এর পরবর্তী পার্টের কমেন্টে বলে দাও, তোমাদের ইউআইডিটা দিয়ে দাও। তো হচ্ছে এই ভিডিওতে আমি এক হাজার ফলোয়ার চাই বা এক হাজার সাবস্ক্রাইব বলতে পারো। এবং এই ভিডিওতে ওয়ান কে লাইক হইলে আমি একজনের একটা উইকলি দিয়ে দেবো। তোমাদের ইউআইডিটা বেশি বেশি করে দিয়ে যাও, এবং যারা এখনও ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা গ্রো করার জন্য। তো আজকে এটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থাকো।